শিনচ্যান, মোটু, পাতলু, আজকে তোদেরকে না এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে তোরা অবাক হয়ে যাবি, বুঝলি? আয় আমার সঙ্গে আয়, বাইরে আয়। বাইরে এসে দেখলে না তোরা একদম অবাক হয়ে যাবি। এই দেখ আমি কি করেছি, দেখেছিস কতগুলো গাছ লাগিয়েছি। তোদের কি ভালো লাগছে? বল বল আমাকে কেমন হয়েছে এটা।
কিন্তু মামা, তুমি এত গাছ কিসের জন্য লাগিয়েছো? আমরা তো এটাই বুঝতে পারলাম না। তুমি এত গাছ লাগিয়ে কি করবে বলো তো আমাকে?
আরে শোন, এত গাছ লাগানোর তো কারণ আছে। কারণ এখন অনেক গরম, এই সময় অনেক রোদ পড়বে, আর এত গাছ লাগিয়েছি, এই গাছ লাগানোর কারণে না যতই রোদ পড়ুক আমাদের গরম লাগবে না, আমরা অক্সিজেন বেশি পাবো, বুঝেছিস? আর আমরা ভালো সুস্থ থাকবো, বুঝতে পেরেছিস?
আরে হ্যাঁ মালিক, আমিও তো বুঝতে পারলাম যে তুমি এত গাছ লাগিয়েছো, কিন্তু যদি আমাদের বাড়িতে এত গাছ দেখে বনের পশু পাখি চলে আসে তখন কি করবে?
আরে পশু পাখি কেউ আসবে না, তোরা পাহারা দিবি ভালো করে, বুঝেছিস? আর এই শহরের ভিতর তো পশু পাখি আসতেই পারবে না, আর যদি আসে তখন ওটা দেখা যাবে, ওদেরকে আমি তাড়িয়ে দেব, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। তো দেখো বন্ধুরা, আমরা কত সুন্দর করে চারিদিকে গাছ লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের বাড়িটা দেখতে অনেক ভালো লাগছে। আবার এই দেখো, আমি কিন্তু ছাদের ওপরে কতগুলো গাছ লাগিয়ে দিয়েছি, দেখেছো? আমি তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে বলে দিও কেমন লাগছে আমার বাড়িটা। আর কি রে, তোরা এখন গোসল করতে নেমে পড়েছিস?
আরে হ্যাঁ মামা, আমাদের অনেক ভালো লাগছে, কত সুন্দর ছায়া লাগছে এখানে দেখো, এই জন্য তো আমরা গোসল করতে নেমে পড়লাম।
পাতলু, তুই গোসল করছিস না কেন? আয়।
না মামা, আমি গোসল করবো না, আমার এখন ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে তোরা গোসল কর, আমি একটু বাইরে কাজ আছে, আমি বাইরে কাজটা সেরে জলদি করে চলে আসবো, ঠিক আছে? তোরা গোসল করে না ঘরে গিয়ে বিশ্রাম কর। আরে লালু, টমি, তোরা ভালো করে পাহারা দিস, কেউ যেন বাড়িতে না ঢোকে, ঠিক আছে?
ঠিক আছে মালিক, আমরা ভালো করে পাহারা দিব, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমার একটু অফিসে কাজ আছে, আমি জলদি করে যাই। কিছুক্ষণ পর।
যা, হুস হুস। এই তোরা কোথা থেকে আসতি রে? তোরা আমাদের বাড়িতে ঢুকেছিস কেন? যা জলদি করে এখান থেকে চলে যা, না হলে কিন্তু আমার মালিক আসতে না তোদের সবাইকে মারবি। আরে চুপ করে থাক, তোর মালিক কি রে? হ্যাঁ, তোর মালিকের সাহস আছে আমাদের মারার। দেখ আমরা কতজন, আমরা সবাই মিলে না তোর মালিককেই মারবো। চুপ করে থাক, আমরা এখানে মজা করতে এসেছি, আমরা এখন মজা করব। আমাদের অনেক ভালো লাগছে, কত সুন্দর গাছপালা, কত সুন্দর সুইমিং পুল। এই এটা তোদের সুইমিং পুল না রে, আর এটা তোদেরও গাছপালা না, এটা আমার মালিক এখানে লাগিয়েছে। তুই জলদি করে এখান থেকে তোরা সবাই চলে যা, নাহলে কিন্তু আমার মালিক আসলে তোকে অনেক মারবে। এই তুই চুপ করে থাকবি, একদম কথা বলবি না, নাহলে কিন্তু দুইজনকে মেরে না এখান থেকে বের করে দেব।
আমরা এখন এখানেই থাকবো, এখানে আমাদের অনেক ভালো লাগছে। এই তোদের যতই ভালো লাগুক, তোরা এখানে থাকতে পারবি না, কারণ এটা আমার মালিকের বাড়ি, এখানে আমরা থাকবো। তোরা জলদি করে ভেগে যা, নাহলে কিন্তু আমার মালিক এখনই চলে আসবে।
তো বন্ধুরা, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি আবার বাড়িতে ফিরে আসলাম। আরে কি কি ব্যাপার, কি হচ্ছে এটা? আমার বাড়িতে এত পশু পাখি কোথা থেকে আসলো? কিরে লালু, টমি, এরা কারা? এরা কোথা থেকে আসলো?
আরে মালিক, এরা কোথা থেকে আসলো আমি তো বুঝতে পারছি না। এদেরকে তো আমি তাড়িয়ে দিচ্ছি, কিন্তু এরা আমাদের কথাই শুনছে না, বরং আমাদের আরো হুমকি দিচ্ছে, সেন তারা নাকি আমাকে মারবে।
কি, ওরা তোকে হুমকি দিচ্ছে মারার জন্য? দাঁড়া, আমি ওদেরকে দেখাচ্ছি মজা। আরে তোরা কোথা থেকে আসলি? যা, এখান থেকে চলে যা, এটা আমার বাড়ি, বুঝেছিস? তোরা এখানে থাকতে পারবি না।
আরে এই মানুষ, তুই কে রে? তুই আমাদেরকে বাধা দিচ্ছিস এখানে থাকার জন্য? আমরা এখানেই থাকবো, আমাদের এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, কত সুন্দর গাছপালা, কত সুন্দর টলটলে পানি, আমরা এখানেই থাকবো, আমরা কোথাও যাব না।
এই তোরা কি যাবি? নাহলে কিন্তু তোরা অনেক মারবো, বুঝেছিস? যা, এখান থেকে জলদি ভেঙে যা।
আরে মার মার, তোরাই মারে না, আমাদের কিচ্ছু হবে না, বুঝেছিস? যতই মারিস না কেন আমার কিচ্ছু হবে না।
কি, তোদের কিচ্ছু হবে না? দাঁড়া, আমি আগে আমার রাইফেল বের করে নি, এবার দেখ কেমন লাগে। এই নে। আরে বাপ রে বাপ, তুই আমাকে মারলি, আমাকে মেরে আমাকে ফেলিয়ে দিনি। এখন দাঁড়া, আমি এবার আমার তো বার করবো, এবার দেখ কেমন লাগে। একটা মারে না মরে যাবি। এই নে, কেমন লাগলো দেখ।
আরে বাবা, এটা কি মারছিস তুই? আরে না, তুই এটা কি মারছিস? আমাদের সবাইকে মেরে ফেলছে বন্ধুরা, ওর উপর আক্রমণ করু।
কি, আমার উপর আক্রমণ করবি? তো আয় দেখি কার সাহস আমাকে আক্রমণ করার। এই নে, তোরা তো আগে বাস, তারপর আমার উপর আক্রমণ করিস। আগে তোরা তো বেঁচে নে, তারপর নাই আক্রমণ করবি। এই নে, সবাইকে মেরে ফেলবো। দেখ এবার কেমন লাগে। চলে যেতে বললাম, চলে গেলি না তো, এবার কাউকে ছাড়বো না। তুই একা একা ঘুরে বেড়াচ্ছিস, এই নে তোকে মেরে দিলাম, দেখ কেমন লাগে। আর কোথায় গেলি? আয় আয়, পালাচ্ছিস কেন এবার? আয়, কত সাহস তোদের, আমার এখানে থাকবি? আরে তুই এখানে পালিয়ে আছিস, দাঁড়া তোকে তো আমি মারবো। এই নে, দেখ দেখ কেমন লাগে এবার দেখ। আর এখান থেকে যাবি না, এখানেই থাকবি। ওই দেখো আরেকটা আবার এখানে মাথায় হাত দিয়ে হেঁটে বেড়াচ্ছে, দাঁড়া দাঁড়া, এই নে, দেখ দেখ কেমন লাগে। আর ওই দেখো রাস্তা দিয়ে দুজন তো পালিয়েছে। হ্যাঁ হ্যাঁ, যা যা, পালিয়ে যা, তাহলে বাঁচতে পারবি না, হলে কিন্তু আমি তোদের সবাইকে মারবো।
আরে লালু, টমি, মোটু পাতলু, শিনচ্যান ওরা কোথায়?
মালিক, ওরা তো ঘরের ভিতরে ভয়ে পালিয়ে আছে।
আচ্ছা, এখনই আমি ডাক দিচ্ছি। মোটু পাতলু, শিনচ্যান, এই তো মামা, আমরা এসেছি। আরে পাতলু কোথায়?
মামা, পাতলু উপরে বসে থেকে গেম খেলছে।
ও আচ্ছা, ওরা গেম খেলছে।
হ্যাঁ মামা, আর ওই পানিগুলো কোথায় গেল?
আর ওই পানিগুলোকে তো আমি সবাইকে মেরে ফেলেছি, বুঝেছিস? আর কোনো ভয় নেই, ওরা আর আসবে না।
হ্যাঁ মামা, ওরা আমাদের অনেক ভয় দেখিয়েছে, তুমি না ওদেরকে মেরে অনেক ভালো কাজ করেছ।